প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জানিয়ে দেব কিভাবেই আপনারা একটানা 10 দিন ব্রুডিং করবেন অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা। এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা যদি আপনারা সঠিক পদ্ধতিতেই ব্রুডিং করতে পারেন, তাহলে প্রথম স্টেপেই আপনাদের একটি বাচ্চাও নষ্ট হবে না এবং আপনারা হাঁস পালন করে তাহলে লাভের সম্মুখীন হতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকুন এবং জেনে নিন চীনাহাঁস ব্রুডিং করার গোপন পদ্ধতিগুলা, অর্থাৎ গোপন কিছু কথা বা তথ্য। প্রিয় খামারি ভাই বোনেরা, বর্তমান সময়ে বাংলাদেশের আবহাওয়াতেই ব্যাপক সময় উপযোগী মাংসের সেরা অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলা। বাংলাদেশের মানুষের এই অরিজিনাল দেশি চীনা হাঁসের মাংসের ব্যাপক চাহিদা থাকায় ম্যাক্সিমাম খামারিরা অল্প পুঁজি বিনিয়োগ করে অরিজিনাল দেশি চীনা হাঁসের খামার করে বাজারে এর মাংস চড়া দামে বিক্রয় করে অথবা বেশি দামে বিক্রয় করে থাকে এবং লাভের পরিমাণ অনেক বেশি পেয়ে থাকে। তাই আপনারা যারা ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করেই 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিয়ে ছোটো পরিসরে খামার করতে চান অথবা আপনার ফ্যামিলিকেই আর্থিক সহযোগিতা দিতে চান, আজই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও আমরা অত্যন্ত সূক্ষ্ম ও দক্ষতার সাথেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, এই অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা লালন পালনের প্রধান বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ পানি ছাড়া আপনার বাসাবাড়ির ছাদ।